আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মেসেঞ্জারের একটা সেটিং নিয়ে আসছি আবার। তো আমি ভিডিওর প্রথমে বলি, যারা এই সেটিংগুলো জানেন, মোবাইল সম্পর্কে অনেক ভালো বোঝেন, তাদের জন্য ভিডিওটা না। যারা মোবাইল সম্পর্কে, যারা মেসেঞ্জার সবসময় ইউজ করেন কিন্তু সেটিংস জানেন না, তো তাদের জন্য ভিডিওটা। তো আপনি মাঝে মাঝে আমাদের মেসেঞ্জার চালাইবার সময় কিছু সমস্যা আসে কি, আমি যখন আমার বন্ধু বান্ধবে একটা মেসেজ আমাকে দেয়, তখন আমি মেসেজটা দেখলাম কিন্তু আমি ব্যস্ত থাকার কারণে রিপ্লাই দিতে পারলাম না। তখন আমার ওই পাশ থেকে বুঝতে পারে যে মেসেজটা দেখছে কিন্তু আমাকে রিপ্লাই দেয় না। তো মাঝে মাঝে আমরা যখন বন্ধুদের সাথে চ্যাটিং করি তখন হে বুঝতে পারে যে আমি চ্যাটিং করতেছি, ওরা ওইখানে একটা অপশন আসে। তো আপনি আজকে থেকে ইচ্ছে করলেই আপনার ওই সেটিংসটা আপনি আপনার মোবাইল থেকে বন্ধ করা সম্ভব। এখানে মেসেঞ্জারের মাধ্যমে অপশনটা আছে, আপনাকে ওই সুন্দর আমি এই সেটিংসটা দেখাবো। তো তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনার মেসেঞ্জার যেতে হবে। মেসেঞ্জারে যাওয়ার পরে আপনি আপনার যেই ফ্রেন্ডের সাথে এই সেটিংসটা করবেন ওর আইডিতে ঢুকতে হবে। ঢুকার পরে এখানে উপরে I button আছে, আপনি যখন আই বাটনে ক্লিক করবেন ডাইন পাশে, তখন আপনাকে নিচে যেতে হবে। নিচে আসার পরে এখানে দেখেন, এখানে একটা লেখা আছে যে রিড রিসিপ্ট একটা লেখা আছে। তো আপনাকে এই জায়গায় ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পরে আমার এটা দেখেন অন করা আছে। তো অন করার সময় অপশনটা আপনি অফ করে দেবেন। এখন আপনার সবচেয়ে মজা বিষয়টা কি, আপনি ওর সাথে চ্যাটিং করবেন, ও বুঝতে পারবে না যে আপনি চ্যাটিং করতেছেন, ও দেখতে পারবে না ওই পাশ থেকে। এমনকি ও আপনাকে যাই ফাটাক না কেন, আপনি যখন দেখছেন তো রিপ্লাই দেন না, কিন্তু ও বুঝতে পারবে না যে আপনি ওর যাই ফাটাইছে আপনি দেখছেন কি দেখেন নাই। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে যারা জানেন না এই বিষয়। আর যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি এখানে আজকে আমি ভিডিওটা শেষ করতেছি। পরবর্তীতে অন্য ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।